তো গাইস আমরা ট্রেন থেকে নেমে গেছি, আর এখানে সবাই মিলে দাঁড়িয়েছে, আর এখন কিছু লোক বাকি রয়েছে আর ট্রেনের ভেতরে রয়েছে। তো দেখো সবাই,
প্রচুর কুয়াশা পড়ছে,
আর প্রচুর কিন্তু কুয়াশা পড়েছে, দেখো দেখাও কুয়াশা পড়েছে,
পুরো অন্ধকার হয়ে গেছে স্টেশন। এখন বাজে 5:30, আর এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে।
বলো।
আজকে আমরা সারাদিন কি কি করি সেটাই দেখাবো।
এই এক এক করে সবাই নামছে, হাই করো।
তো এখন আমাদের প্রথম কাজ হোটেল খোঁজা। তা আমরা হোটেল খুঁজতে যাবো, থাকো আমাদের সাথে। আমরা কি হোটেল বুক করছি সেটাও দেখাবো। চলো
তো চলো যাওয়া যাক।
চন্দন কোথায় গেল? ও এদিকে এদিকে হয়, এদিকে এদিকে ফাঁকা আছে।
সবাই একসাথে থাকো, কেউ এদিকে ওদিকে যাবে না।
তো গাইস দেখো পুরো কিন্তু কুয়াশায় কুয়াশা হয়ে গেছে, পুরো স্টেশন পুরো কুয়াশা, মানে এরকম একটা দৃশ্য দেখা যাবে ভাবতে পারিনি। আর এদিকে পুরো প্রচুর লোক যাচ্ছে,
ও মেয়েটা কি মেকআপ করেছে রে, পুরো সাদা হয়ে গেছে কালো থেকে।
মানে পুরী এসে মেয়েদের দিকে চোখ, বউ থাকতে
তাহলে কি হয়েছে?
মেয়েদের দিকে চোখ।
গোলাপ ফুলে বাগানে গেলে গোলাপ ফুল আমরা চয়েস করবো না?
ও আচ্ছা, তাহলে কি গোলাপ ফুল কেমন গোলাপ ফুল সেটাও তোমার ভেতরে যে চেক করতে হবে।
গোলাপ ফুলের সৌন্দর্য তো কিরমভাবে প্রকাশ করতে হয় তো, না গন্ধ শুকলে, না ধরলে, না অনুভব করলে।
ও আচ্ছা,
এরা যেমন
ও টিকিটটা কোথায় রেখেছি?
কথা বলছিস ব্লগারের সাথে, এত বড় একটা ব্লগার আমার সামনে যাচ্ছে, ইউটিউবার একটা ব্লগার, তোমরা দেখতে পাচ্ছ না কেউ এখানে? তোমরা জানিস এক্ষুনি কি করবো আমি? ছেলে খেলা পেয়েছিস তুই?
ধরো ধরো, আরে ধরো এটা।
এই এত বড় ব্লগার যাচ্ছে,
এই
কুকুর কুকুর মুখে দিচ্ছে।
তো গাইস এখন কিন্তু সবাই মিলে স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। এখন অটো বলো টোটো বলো যাই হোক একটা কিছুতে উঠবো, তো দেখাচ্ছি তোমাদের।
সব এক লাইনে চল।
তো এই যে এই কটা লোক আমাদের, তো আগের বার যখন এসেছিলাম তখন অন্যরকম ছিল, আর এখন কিন্তু অন্যরকম হয়ে গেছে। এই যে এখন যাচ্ছে, চলো মানে তো গাইস দেখো,
মানে বর্ষাকালে লোকের কোনো অসুবিধা হবে না, তাই না?
হ্যাঁ
কি লাগিয়েছি গো, প্লাস্টিক।
বলো।
তো দেখতে পাচ্ছ এই পুরীতে একটা নতুন সেট বানিয়েছে, সেটাই দেখতে পাচ্ছি। আর আমরা যাচ্ছি গাড়ি ধরতে, স্বর্গদুয়ারে যাব, বিচে যাব, সেখানে যে হোটেল বুক করব। এবার কি হোটেল পাই, কত দামের হোটেল পাই সবই তোমাদের দেখাবো। আর আমরা তো এখানে রান্না করে খাবো, এবার সেরকমই একটা হোটেল লাগবে যেখানে রান্না করে খাই। হ্যাঁ আরে আর সামনে চল। হ্যাঁ
তো পুরো দেখো পুরো দিকটা কিন্তু কুয়াশায় কুয়াশা হয়ে গেছে।
গাড়িটা নিয়ে আসতাম, গাড়িটা চাবি হ্যান্ডেল করে নিয়ে চলে আসতাম। কুয়াশা উঠেছে, কুয়াশাটা
তো এই যে এখানে দুটো তিনটে গরু দেখলাম।
লাইট ওপর, লাইট ওপর, লাইট ওপর ধরো। হ্যাঁ
150 টাকা দেবো, যাবে? কে কত নাকি?
150 টাকা।
হ্যাঁ,
আমার 10 সিটার গাড়ি আছে, আমার এই রিক্সা নেই, আমার 10 সিটার গাড়ি।
রিক্সায় যাবো তাহলে। রিক্সায় যাবো, চল।
হ্যাঁ, রিক্সায় যাও, রিক্সা হলে যাবে।
কোথায় রিক্সা রে?
আমাদের মনে হচ্ছে এখানে কুয়াশা না, এটা মনে হচ্ছে উনুন ধরিয়েছে এই গ্রামের লোকেরা।
তাই মনে হচ্ছে না? ও আচ্ছা,
দালালগুলো আসছে, এগুলো রেকর্ডিং কর, এগুলো দেখাতে হবে।
তো এখানে কিন্তু টোটো, মানে টোটোতে করে যাব, সেই ভাড়া দেখাচ্ছে। আর প্রচুর গাইস কুয়াশা, তোমাদের কি বলবো, মানে এত কুয়াশা বুঝতে পারিনি।
গাড়ি আসছে,
আর ঠান্ডার কোনো পোশাকই নিয়ে আসি।
আমরা হাঁটতে হাঁটতে চলে, গল্প করতে চলে যাবো, ব্লক হয়ে যাবে সব কিছু। চল
হাঁটতে হাঁটতে চলে যাবা?
হাঁটতে হাঁটতে চলে যাবো সবাই।
কতটা পথ জানো তুমি?
এখানে গাড়ির অনেক রেট।
তা কতটা পথ জানো?
কত হয়? 250, ওই 2.5 কিলোমিটার তো। আমরা 2.5 কিলোমিটার হেঁটেই চলে যাবো।
বুট জুতো পরে এসছো তো ওর জন্য?
আমাদের পায়ে জোর আছে, আমরা পুরীতে ঘুরতে এসেছি।
বুট জুতো পরে এসছো তো ওর জন্য পায়ে জোর আছে। বুট জুতো যদি না পরে আসতো তাহলে পায়ে জোর থাকতো না। এ এত পুরো ঠান্ডা লেগে গেছে, পুরো পেঁচিয়ে নিয়েছে।
না না, কুয়াশাটা মাথায় পড়ছে তো।
এখানে গোল মিটিং হচ্ছে টোটোতে ওঠার জন্য। এখানে আমরা দুজন উঠে গেছি আগে, এক এক করে সবাই উঠে গেছি।
বড় লাগেজটা নিয়ে আসো, এইটা উপরে রাখতে হবে।
এখানে এখনো এরা কনফিউজ হচ্ছে।
হ্যাঁ, সবাই কি এখানে উঠে গেছে?
এই জল পড়ছে রে,
কি হয়েছে? কুয়াশা পড়েছে তো।
আরে কুয়াশা জলটা
নোংরা জল পড়ছে।
নোংরা জলতে কি হয়েছে? ওটা আমরা তো ভেবেছে গায়ে মেখে নাও। এ বাবা, টলি আমার ঘাড়ের পরে পড়ছে।
এই ধরে রাখো, ধরে রাখো,
ওই দেখো পিছন দিয়ে পড়ে না যায়।
বাউন্ডারি বাইরে চলে যাবে কিন্তু।
পড়ে যাচ্ছে,
ওটা মধ্যিখানে রাখো, মধ্যিখানে ঢোকা, মধ্যিখানে নিয়ে আসো।
পড়েই যাচ্ছে, পড়েই গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার ঘাড়ে পড়ে আছে, আমার ঘাড়ে না,
না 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 না, ব্যথা হয়ে যাবে ভালো।
এই কি অবস্থা রে, কি অবস্থা দেখ,
আমার ঘাড়ে পড়ে রয়েছে। তুমি চুপ করে থাকো, তোমার ব্লগ হয়ে যাবে।
ব্লগ হচ্ছে। আমরা এখন একটা টোটোতে কজন, 10 জন বসে আছি, তাও চাপাচাপি মারামারি, কেউ
ওয়া উড়ে যাচ্ছে।
গুতাগুতি
কেউ কার পা ওর ঘাড়ে, কেউ ওর ব্যাগ ওর ঘাড়ে। কিন্তু আমরা এভাবেই যাবো পুরীতে গিয়ে।
মজা।
হেঁটে চলে যাবো।
এখানে স্টপ করে দিল কথাটা।
হ্যাঁ,
কি করতে যাচ্ছিস?
এখনো পৌঁছাইনি, পৌঁছে যাবো।
বললাম না বাপের বাড়ি যাচ্ছিস? ওটা মামা বাড়ি তোর। ধাত কি না, ওটা মামা বাড়ি।
জয় জগন্নাথ, জয় হোক।
তা আমরা চলে এসেছি বিচের পাশে একদম।
বলো কিছু বলো।
তো ফাইনালি আমরা চলে আসলাম স্বর্গদ্বারে। তো দেখতে পাচ্ছ ওখানে সমুদ্র দেখা যাচ্ছে, অনেক লোক ফটো তুলতে গেছে, ছবি তুলতে গেছে ভোরবেলায়।
পুরো
স্বর্গদুয়ারটা কোন দিকে?
কিচ্ছু দেখা যাচ্ছে না গাইস, কিচ্ছু না।
স্বর্গদুয়ারটা নাম লেখা থাকার কথা। কিছু বুঝতে পারছো ওই পারে কি আছে?
হ্যাঁ আমার চোখ দিয়ে বুঝতে পারছি।
হ্যাঁ, ওপার দেখা যায় না কোনো জায়গায়।
ও তুমি জিজ্ঞাসা করলে কেন কিছু দেখতে পাচ্ছ ওই পারে? আমাকে জিজ্ঞাসা করলে, আমি বললাম আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি। বলছে হাস কিছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে কখন না।
মাছের নৌকাগুলো আসবে এখানে মাছ নামাবে।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ
এখানে ফিশ কারি হবে, ফিশ কারি।
মানে একদম নৌকা থেকে মাছটা নিয়ে এসে ওখানে নৌকাতে ভেজে তোকে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যা,
এই ব্যাটা কিন্তু সূর্য ওঠা শুরু হয়ে গেছে। এই তুমি গাইস দেখো পুরো উঠে গেছে, আর এদিকে পুরো চান করছে।
তোলো, ওটা তোলো,
হ্যাঁ
তোলো, তুলে যাচ্ছে তো।
তো এখানে আমরা দাঁড়িয়ে রয়েছে, আর ওরা গেছে কিন্তু হোটেল খুঁজতে। আর এখানে দাঁড়িয়ে খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে।
আর আমরা দাঁড়িয়ে আছি। ফাইনালি পুরীতে খুব ভালো লাগছে সকালটা,
খুব মানে এরকম সকাল যে পাবো আমরা ভাবতেও পারিনি।
ভাবতেও পারিনি, খুব ভালো লাগছে।
বালি আছে, বালি আছে।
তো যাই হোক এখন হোটেল খুঁজতে গেছে, দেখা যাক কি হোটেল পায়, হোটেলে যে দেখা যাক। আর এখানে সবাই ফটো তোলার জন্য রেডি হচ্ছে, এখানে ফটো তুলছে,
তোমার হাতটা তোলো একটু, আর একটু তোল।
আরো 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 ফটো তোলা হচ্ছে এখন। এখন থেকেই মানুষ নেমে যাচ্ছে একটু, মানে দুপুরবেলা হলে কি হবে, প্রচুর লোক, প্রচুর। আর ওখানে কিন্তু একটা বোর্ড দেখা যাচ্ছে, দেখো।